হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, আমার ইউটিউবের জার্নি 2 বছরের আর ফেসবুকের জার্নি কিন্তু 1 বছরের। তোমরা অনেকেই নিশ্চয়ই জানো যে এরকম সোশ্যাল মিডিয়াতে যারা ইউটিউবে বা ফেসবুকে হচ্ছে ক্রিয়েটার মানে ভিডিও আপলোড করে, তারা কিন্তু একটা হচ্ছে মান্থলি একটা ইনকাম পায়। তো সেখান থেকে আমিও একটা আর্ন করি। তো সেই জন্য হচ্ছে মানে এত 2 বছরে মানে এই যে আমি এত কিছু আর্ন করেছি, যতটাই আর্ন করি সেই সমস্ত দিয়ে আমার যত শখ আহ্লাদ স্বপ্ন সব কিছু হচ্ছে পূরণ করেছি, ছোট ছোট যাই হোক তোমাদের ভালোবাসার জন্য। তো এইবার হচ্ছে 2 বছর আমার এই যে কিছুটা সেভিংস করেছি যেটা, তারপরে যেটাই আর্ন করি অনেক কিছু এটা সেটা হ্যানা ত্যানা অনেক কিছুই করেছি, তোমরা দেখে থাকো। তো এইবার আমার মনে হলো হুট করে আজকে মানে যেভাবে মানে যেহেতু আমি হচ্ছে একটা গৃহবধূ, আর মেয়েরা তো জানোই, মেয়েরা হচ্ছে মানে সবসময় এত কিছু সব কিছু শাড়ি টাড়ি জামা কাপড় যত কিছু নিক না কেন তাদের একটা গয়নার প্রতি একটা আলাদাই ভালোবাসা, একটা আলাদাই দুর্বলতা, তাই না বলো? আর যে পরিমাণে সোনার দাম বাড়ছে, তাই আমি ভাবলাম এতদিনে যেটা আমি ইনকাম করেছি এই ইউটিউব ফেসবুক থেকে, তো যেটা সেভিংস করেছি সেখান থেকে আমি 3 ভাগের 2 ভাগ আমি হচ্ছে নিয়ে হচ্ছে কিছুটা সোনা কিনে নিয়েছি। কারণ যে পরিমাণে সোনার দাম বাড়ছে, তাই আমি ভাবলাম যে কিনে রাখাটা ভালো, যেহেতু আমার ঘরে মেয়ে আছে, তাই না বলো? তো চলো আমি কি কি গয়না কিনলাম সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো যেহেতু তোমাদের মানে তোমাদের ভিডিও তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি এই জায়গাটা আসতে পেরেছি, এই সমস্ত আমার ছোট ছোট শখ স্বপ্নগুলো পূরণ করতে পারি, তো তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। তো চলো দেখাই তোমাদেরকে। তো প্রথমে আমি হচ্ছে এই যে খুব মানে ইউনিক একটা জিনিস, খুব ট্রেন্ডে চলছে, তো এই জিনিসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি বলো তো, কেউ ফোনটা ধরে দিলে না ভালো করে তোমাদেরকে আমি জিনিসগুলো দেখাতে পারতাম। তো চলো ভিডিওটা শেষে আমি তোমাদেরকে ভালো করে হচ্ছে পেছনে ক্যামেরা দিয়ে ক্লোজলি ভাবে দেখিয়ে দিব। তো চলো, এটা খুবই আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আর সেটা হচ্ছে আমি মানে পূরণ করতে পারলাম তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তো ভীষণ ভালো লাগতো, অনেকের হাতে পরতে দেখতাম, তো হাতেরই একটা জিনিস ভীষণ ট্রেন্ডে একটা জিনিস চলছে। তো চলো দেখো, এই যে দেখো, এই যে এরকম। আর তোমরা তো জানো আমি খুব সরু সরু শাখা মানে পরতে ভালোবাসি। আমার হাতে যেহেতু একটা নর্মালি সরু শাখা আর শাখা মানে মোটা আছে, তো আমার সরু শাখাটা ভীষণ পছন্দ করি। তাই আমি এই যে এই জিনিসগুলো কিন্তু খুব ভীষণ ট্রেন্ডে চলছে। তো এই সরু শাখার মধ্যে হালকা দেখো খুব সুন্দর ডিজাইন করা, এই যে সোনার দেখছো, এটা হচ্ছে ইজিলি সব মানে সব কিছুর সাথে পরতে পারবে, শাড়ি বলো জিন্স ক্যাজুয়ালি সব কিছু সব ড্রেসের সাথে ইউজ করতে পারবে। তো চলো তোমাদেরকে আমি একটা পরে দেখাই।
বাবা টাইট, মানে একটু আমি কেন নিয়েছি, কারণ সবসময় রেগুলার ইউজ করবো তো তাই। আর এই শাখাটা খুলে রাখবো। তো দেখো ভাল লাগছে না? তো এটা আর আমি ঢুকালাম না, এই যে একটু দেখাচ্ছি, এই যে দেখে নাও। আর এই যে ভীষণ সুন্দর লাগছে। তো এইগুলো না মানে সব ড্রেসের সাথে পরতে পারবে। এখন আমরা সব কিছু ড্রেস মানে পরি, দিয়ে তো দেখো আমরা শাড়ির থেকে আমরা হচ্ছে অন্যান্য ড্রেস পরতে ভীষণ ভালোবাসি, সেই কারণে তো এগুলো শাড়ি বলো আর যে কোনো ড্রেস বলো, জিন্স টপ সব কিছু, কুর্তি চুড়িদার সালোয়ারের সাথে সব কিছুর সাথে চলে যাবে, ভালো লাগছে। তাই আমিও এটা নিয়ে নিয়েছি। এটা আমি খুব দেখতাম অনেকের হাতে, তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল। আরও একটা জিনিস নিয়েছি, তো তোমাদেরকে না আমি ভিডিওর শেষে ভালো করে দেখিয়ে দিব। আর একটা জিনিস হচ্ছে, তারা প্রথমে আমি এটাই দেখিয়ে দিই, যেহেতু আমি হাতেরগুলোই আগে দেখিয়ে দিই, তাই না বলো? তারপরে হচ্ছে আমার একটা, এটাও অনেক দিনের শখ ছিল, তো এটাও কেনা হয়ে গেল। তো এই যে দেখো, এই যে বালা, এই বালা জোড়া দুটো কিনেছি। এই যে আমার বালা আছে, তো এটা হচ্ছে একটু ওটার থেকে একটু মানে ওয়েটটা বেশি। আর এই যে দেখো মুখটা হাতির মুখের মতন, বেশ সুন্দর না? এটার থেকে ওটার থেকে একটু এটা ওয়েটটা বেশি আছে, তাই এই যে দেখো। তো যেহেতু যে পরিমাণে সোনার দাম বাড়ছে তাই আমি কিনে নিলাম। আর কি বলো তো, মানে দেখো ওটা তো আমি তুলে তুলে পরতাম, তো ওটাতে একটু কম এসেছিলো, তাই এটা একটু ভারী করে বানিয়ে নিলাম, যেহেতু এখন তো চলো এটাও দেখিয়ে দিলাম। আর এরপরে আমার একটা অনেক দিনের শখের একটা জিনিস বলতে পারো, এটা হচ্ছে ফুল চেন। ফুল চেনটা নিয়েছি। তো চলো, আমার কাছে এমনি একটা চেন আছে যেটা আমি পরি, তোমরা মাঝে মধ্যে দেখো, কিন্তু এই ফুল চেনটা ভীষণ ভীষণই সুন্দর, বকুল ফুলের মতন, মানে কিছুটা দেখো ভীষণ সুন্দর নকশা করা। দেখো এই চেনটা নিয়েছি, দেখো কি সুন্দর না? এই যে দেখো, তোমরা হয়তো মানে বুঝতে পারছো না, আমি পরে ক্লোজলি তোমাদেরকে দেখিয়ে দিব। এই যে, তো অবশ্যই জানাবে আমার জিনিসগুলো কেমন হয়েছে। যখন মানে নিজের শখের জিনিসগুলো কিনতে পারি তখন ভীষণ ভীষণ ভালো লাগে, তাই না বলো? আর দেখো তোমাদের সাথে শেয়ার করছি কারণ তোমরা অনেকে আমার ভিডিও অনেক মেয়েরা দেখে, অনেক গৃহবধূরা দেখে, অনেক মেয়েরা দেখে, বিবাহিত অবিবাহিত মেয়েরা, তো তারা হচ্ছে আমার এই গয়না কালেকশনগুলো দেখতে ভীষণ ভালোবাসে। সেই কারণে তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওগুলো করা। তোমরা এর আগে যতবার গয়নার কোনো ভিডিও আমি আপলোড করেছি, তোমরা সেখানটায় গিয়ে অনেকে ভালো কথা বলো, অনেকে হচ্ছে নেগেটিভ কমেন্ট করো, তো তবুও হচ্ছে মানে আমি দেখাই, কারণ তোমাদের ভালোবাসার জন্য এই জিনিসগুলো আমি করতে পেরেছি, তো তোমাদের সাথে তো শেয়ার করব অবশ্যই, তাই না? তো চলো, আর এই জিনিসটা কিন্তু ভীষণ ট্রেন্ডে চলছে, ভীষণ ট্রেন্ডে চলছে, তো সবার গলায় গলায় দেখতাম, তাই আমিও একটা করে নিলাম। তো চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু অনেক, এই যে দেখো দেখছো, এটা হচ্ছে হাঁসুলি হার, আর তার সাথে কানপাশা। তোমরা তো জানো কানপাশা পরতে আমি কতটা ভালোবাসি, তাই এই যে কানপাশা আর এই যে হাঁসুলি হার। তো চলো এটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি আর কানপাশাটাও পরিয়ে দেখাচ্ছি। এই যে দেখছো, দেখো কতটা সুন্দর লাগছে, তাই না বলো? ভীষণ সুন্দর লাগছে না? আর চলো এর সাথে আমি তোমাদেরকে আমার কানপাশাটাও পরিয়ে দেখাচ্ছি। আর জানো তো, এর আগে যতবার আমি গয়না কালেকশনের মানে ভিডিও শেয়ার করেছি, তোমরা হচ্ছে অনেকে নেগেটিভ কমেন্ট করেছো। তো যারা আমার মানে এই কথাটা বলে যে যারা হচ্ছে তোমার মানে তুমি সোয়াপ করছো গয়না দেখিয়ে দেখিয়ে, দেখো এটা তো সোয়াপ কারণ আজকাল দিনে সবার ঘরে ঘরেই হচ্ছে গয়না থাকে, তাই না বলো? তো এখানে সোয়াপ করার কিছু নেই, তোমরা দেখতে চাও তাই। যখন আমি কখনো কোনো মানে নতুন কোনো জিনিস পরলে পরে তোমরা বলো দিদিভাই এটা কি নতুন করেছো, কই আমাদের সাথে তো শেয়ার করলে না, তাই তোমাদের সাথে শেয়ার করা। এই যে দেখো কান পাশাটা পরে নিয়েছি আর আমার হাতটা দেখো ভালো লাগছে না, তাই বলো? তো চলো এবার হচ্ছে আমি এগুলো রেখে দিয়ে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এইবার তোমাদেরকে বলি যে হচ্ছে যখন আমি অন্যান্য ভিডিওগুলো দিই তখন তো তোমরা হচ্ছে মানে সেই ভিডিওগুলো দেখো না, যখনই কোনো গয়নার ভিডিও দিলাম, হ্যাঁ।
रुको जरा, सबर करो।
তো এতক্ষণ তোমরা যে ভিডিওগুলো দেখলে, এই যে এই সমস্ত জিনিসগুলো যেগুলো আমি দেখালাম তোমাদেরকে, এগুলো কিন্তু একটাও সোনার না, ঠিক আছে? এগুলো সব ইমিটেশনের জিনিস।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এগুলো হচ্ছে মানে আমার কাছে ছিল কিছু কিছু, মানে আমি যখন হচ্ছে কোনো মানে বিয়ে বাড়িতে হচ্ছে কোনো বা কোনো মডেলকে সাজাতাম সেই জন্য কিছুটা কেনা, আর কোনো মানে বিয়েতে কোনো বউকে সাজাতে গেলাম তো তখন নিয়ে যেতাম কিছু কিছু জিনিস তাদের উদ্দেশ্যে। তো এই যে দেখো এগুলো সব কিন্তু ইমিটেশনের। তো তোমরা অনেক দিন ধরে বলছো দিদিভাই একটা প্র্যাঙ্ক ভিডিও করো, একটা প্র্যাঙ্ক ভিডিও করো। তো আমি ভাবলাম যে অনেকদিন ধরে মানে সেরকমভাবে প্র্যাঙ্ক ভিডিও করার মতো তো কাউকে খুঁজে পাই না, তোমাদের দাদাভাইয়ের সাথে প্র্যাঙ্ক করলে যদিও ভীষণভাবে রেগে যায়, সেই কারণে কিন্তু আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটা প্র্যাঙ্ক হয়ে যাক।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का, मार दांत तोड़ दांत। या भाई।
তো অবশ্যই জানাবে আজকের প্র্যাঙ্কটা কেমন হয়েছে, আজকের ভিডিওটা। আর হ্যাঁ, অবশ্যই কেউ কিন্তু গালিগালা দিবে না, কারণ অনেকে হচ্ছে প্র্যাঙ্ক ভিডিও দেখতে চেয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটা প্র্যাঙ্ক করি। তো চলো সবাইকে আজকের মতো টাটা।